নমস্কার দর্শক বন্ধু, ধর্ম আস্থা চ্যানেলের পক্ষ থেকে আপনাদের সবাইকে স্বাগত। আশা করি আপনারা প্রত্যেকে ভালো আছেন, সুস্থ আছেন। আজ যে বিষয়টি নিয়ে আমি আলোচনা করব, বিষয়টি হচ্ছে Durga puja বিষয় নিয়ে। এর আগের দুটো ভিডিওতে আমি আলোচনা করেছি, আপনারা অনেকেই দেখেছেন। কিন্তু আজ যে ভিডিওতে আলোচনা করতে এসেছি, অর্থাৎ যে বিষয়টি নিয়ে আলোচনা করতে এসেছি দুর্গাপূজার ব্যাপারে, এটি আমার শেষ ভিডিও। আপনারা অনেকেই আমাকে প্রশ্ন করেন, প্রচুর প্রচুর ফোন আসে সারাদিনে, কখন পুজোতে বসবো, কখন নবপত্রিকা প্রবেশ হবে, কখন অঞ্জলি দেওয়া হবে, কখন চণ্ডীপাঠ হবে, ইত্যাদি ইত্যাদি। তাদের সমস্যা সমাধান করবার জন্য আজকের ভিডিওতে আমার ব্যক্তিগত মতামতটা তাহলে একবার শুনে নিন। ভিডিও ছেড়ে কোথাও যাবেন না, গেলে কিন্তু আপনারা কিচ্ছু বুঝতে পারবেন না। বিশেষ করে যারা নূতন বা সবেমাত্র নেমেছেন তাদের উদ্দেশ্যেই আমার এক ভিডিও। তাহলে শুরু করা যাক। একুশে আশ্বিন আটই অক্টোবর মঙ্গলবার, সূর্যোদয় পাঁচটা চৌত্রিশ মিনিট, পঞ্চমী রয়েছে সকাল সাতটা ন মিনিট পর্যন্ত। এই একুশে আশ্বিন সূর্যাস্ত হচ্ছে পাঁচটা ষোলো মিনিটে। এদিনকে সায়ংকালে সন্ধ্যাবেলায় বোধন, সূর্যাস্ত পাঁচটা ষোলো মিনিটে, সূর্যাস্ত হচ্ছে পাঁচটা ষোলো মিনিটে। এই সূর্যাস্ত থেকে এক ঘন্টা ছত্রিশ মিনিটের মধ্যে পুজোর ক্রিয়াটি সম্পন্ন করার চেষ্টা করবেন, অর্থাৎ বোধন। এদিনকে সায়ংকালে বোধন। হাতে সময় নিয়ে আগে ভাগে পূজা মণ্ডপে পৌঁছে যাবেন, সমস্ত পূজার জোগাড় করে নেবেন। এই বোধন সেরে নেওয়ার পর তারপরেই যে জোগাড় যন্ত্রটি করতে হবে ষষ্ঠী পূজার জন্য। ষষ্ঠী হচ্ছে বাইশে আশ্বিন, বাইশে আশ্বিন ইংরেজি নয় অক্টোবর বুধবার। এদিনকে সূর্যোদয় পাঁচটা পঁয়ত্রিশ মিনিটে। এদিনকে ষষ্ঠী রয়েছে দিবা, অর্থাৎ সকাল সাতটা বত্রিশ মিনিট পর্যন্ত। এই সাতটা বত্রিশ মিনিটের মধ্যে ষষ্ঠাদি কল্পারম্ভ ও ষষ্ঠী বিহিত পূজা প্রশস্তা।
প্রায় ভোর থেকে অর্থাৎ চারটের সময় উঠে পূজার জোগাড় করে নিয়ে ভোর পাঁচটা থেকে সাড়ে পাঁচটার মধ্যে পূজায় বসে যাবেন। এদিনকে অনেকে অঞ্জলি দেন, এটাও দেখা যায় অনেক প্যান্ডেলে, অনেক পূজা মণ্ডপে তারা ষষ্ঠীর পুষ্পাঞ্জলি দিয়ে থাকেন, বিশেষ করে যারা ষষ্ঠী ব্রত করেন। এই দিনই অর্থাৎ সকালবেলা গেল তো এই তো ষষ্ঠী পূজার ব্যাপার, এই দিনকেই সন্ধ্যাবেলা অর্থাৎ নয় অক্টোবর বুধবার আমন্ত্রণ অধিবাস, সূর্যাস্ত থেকে এক ঘন্টা ছত্রিশ মিনিটের মধ্যেই আমন্ত্রণ অধিবাসের কাজটি সেরে নেওয়ার চেষ্টা করবেন। যেহেতু প্রদোষকাল পূজার পক্ষে প্রশস্ত সময়, এদিনকে সূর্যাস্ত হচ্ছে পাঁচটা পনেরো মিনিটে, কমপক্ষে দু ঘন্টা আগে থেকে পূজার প্রস্তুতি শুরু করবেন। আর এই ষষ্ঠীর দিন রাত্রে যে কাজটা করে রাখবেন, সপ্তমী পূজার জোগাড়টা করে রাখবেন। সপ্তমী পূজার কোন আসনে কোন ফল লাগবে, কাপড় গামছা কোথায় কোথায় লাগবেন, ভ্যাট অর্থাৎ চাল কুমড়ো মান কচু যেখানে দেওয়ার ব্যবস্থা আছে, আসনের ফল ইত্যাদি কোথায় কোথায় রাখবেন সেগুলি সব সেট আপ করে নেবেন। ঘটের জায়গাগুলো মণ্ডলগুলো সেরে রাখবেন, শতপদ্ম মণ্ডল হোক, অষ্টদল পদ্ম হোক, সেই গিয়ে তারপর সমস্ত সিঁদুরের কাজগুলো করে রাখবেন। এই কাজগুলো ষষ্ঠীর দিন রাত্রে সেরে রাখবেন। আর ঘট বসাবার মাটিগুলো সব ঠিক ঠিক করে রাখবেন, তাতে ধান দূর্বা বা পঞ্চশস্য দিয়ে রাখবেন। ঘটগুলো প্রায় রেডি করে ফেলবেন। সকালে শুধু সপ্তমীর দিন দেবী ঘরটা বসাবেন, উলুধ্বনি সহকারে, ঢাকের বাদ্য সহকারে দেবী ঘরটা শুধু বসাবেন। ষষ্ঠীর দিন রাত্রে সব করে রাখবেন, এমনকি ভোজ্য ভোজ্য সামগ্রী পর্যন্ত গুছিয়ে রাখবেন। মহাস্নানের জিনিসপত্র হাতের কাছে রাখবেন, পুষ্পপত্র রেডি রেডি করে রাখবেন, অন্যান্য দশকর্মার যে যাবতীয় যে দ্রব্যাদি সেগুলো হাতের কাছে রাখবেন, এমনকি পঞ্চপ্রদীপটা পর্যন্ত রেডি রাখবেন, আরতি সামগ্রী পর্যন্ত হাতের কাছে রাখবেন। আর কি বলবো। এবং তার সঙ্গে যেটা করবেন, অতিরিক্ত লোকের ব্যবস্থা করবেন। এবার অনেকের মুখেই শুনি যে আমাদের পূজা কমিটি অত টাকা দিচ্ছে না, সেখানে অনেক লোক আনতে পারছি না। এ বললে কিন্তু এই উত্তর কিন্তু আমার কাছে নেই, কারো কাছে নেই। আগেই বলে দিলাম, ম্যান পাওয়ার বাড়বার চেষ্টা করবেন। ষষ্ঠীর দিন রাত্রে সপ্তমীর সব পুজোর আয়োজন করে রাখবেন। এবার আমন্ত্রণ, ওই অধিবাস যে করলেন ষষ্ঠীর দিন রাত্রে, সেই আমন্ত্রণ অধিবাসের কাজগুলো কি কি করে করবেন সেটা বলছি না, সেটা বলবার সময় এখন নেই, ভিডিওটা দেরি হয়ে যাবে, ভিডিওটা অর্থাৎ সরি বড় হয়ে যাবে, তার জন্য এত আলোচনা করা সম্ভবপর নয়। এই ষষ্ঠীর দিন রাত্রে সপ্তমী পূজার সমস্ত জিনিসপত্র গুছিয়ে রাখবেন। তেইশে আশ্বিন দশই অক্টোবর বৃহস্পতিবার সপ্তমী রয়েছে সকাল সাতটা পঁচিশ মিনিট পর্যন্ত, সূর্যোদয় পাঁচটা পঁয়ত্রিশ মিনিটে। এদিনকে কিন্তু আপনাকে ব্রাহ্ম ব্রাহ্ম মুহূর্তে পূজায় বসতে হবে আনুমানিক সাড়ে চারটে। তার আগে যে কাজটা করবেন সেটা মালা পরাবার ব্যবস্থা করে নেবেন তার আগে ভাগে। এবং সাড়ে চারটার থেকে পাঁচটার মধ্যে অন্তত নবপত্রিকা স্নান কমপ্লিট করে মণ্ডপে ঢোকানোর চেষ্টা করবেন, অর্থাৎ নবপত্রিকা প্রবেশের চেষ্টা করাবেন। এটা সাড়ে চারটার থেকে পাঁচটার মধ্যে করতেই হবে। যদি পারেন মণ্ডপের মধ্যে নবপত্রিকা স্নানের ব্যবস্থা করবেন। নদী বা কোনো বড় জলাশয় যদি দূরে থাকে তাহলে খুবই কিন্তু এবারের জন্য খুব অসুবিধা, এটা বারবার বলে দিচ্ছি। পূজায় আগেই বললাম সাতটা পঁচিশ মিনিট পর্যন্ত সপ্তমী আছে সকাল, তাহলে আপনাকে কখন পূজায় বসতে হবে আপনি কিন্তু নিজেই ঠিক করে নেবেন। তারাটা কিন্তু আপনারই থাকবে, তারা অন্য কেউ কিন্তু আপনাকে বলে দিতে আসবে না, সুতরাং আপনি নিজেই ঠিক করে নেবেন। ষষ্ঠীর দিন যতই রাত্রি হোক, আগেই বলেছি সপ্তমী পূজার সব জোগাড় করে রাখবেন, সকালের অপেক্ষায় থাকবেন না। পূজা আসনাদি থেকে শুরু করে মাস ভক্তবলী, মধুপর্ক, পঞ্চগব্য, ঘট, ডাব, আম্রপল্লব, তীরকাঠিতে সব সিঁদুরের ব্যবস্থা করে রাখবেন। সুতোটা পর্যন্ত রেডি করে রাখবেন এবং সমস্ত রঙ্গোলির কাজ, অষ্টদল পদ্ম, সর্বতবদ্ধমণ্ডল সব ষষ্ঠীর দিন রাতেই করে রাখবেন।
প্রায় পৌনে দু ঘন্টা আপনি সময় পাচ্ছেন। এই সময়ের মধ্যে প্রাণ প্রতিষ্ঠা, চক্ষুদান, মহাস্নান, সংক্ষিপ্ত পূজা, তারপর ভোগ, আরতি, পুষ্পাঞ্জলি, এগুলো কিন্তু সবই সারতে হবে। তারপরে এই কাজটুকু সেরে নেওয়ার পরে তারপর যেটা করবেন সেটা হচ্ছে অঞ্জলি। যিনি পুজো করছেন তিনি তো এবার ওই সময়ের মধ্যে অঞ্জলি দেওয়াতে পারবেন না, তার সহকারী পুরোহিতকে দিয়ে অঞ্জলি দেওয়ার ব্যবস্থা করবেন। ঠাকুরমশাই প্রধান পুরোহিত এদিকে পুজো করবেন, তার পুজো তিনি করতে থাকবেন। সহকারী যে কজন আসেন ওই ভোরে সেই সময়ের মধ্যে তাদের এক ব্যাচে অঞ্জলি দেওয়ার ব্যবস্থা করবেন তার সহকারী পুরোহিত। এটা করলে খুব ভালো হয়। পুজো পুজো পুজোও চললো, এদিকে পুষ্পাঞ্জলিও চললো। এবং চণ্ডীপাঠ যিনি করবেন তার জন্য আলাদা একজনকে বলতে হবে, তিনি শুধু চণ্ডীপাঠ করে যাবেন। চণ্ডীপাঠ সম্পূর্ণ পাঠ না করতে পারলে তিথির মধ্যে, তাহলে দেবী কবচ, অর্গলা স্তোত্র, কিলক স্তব এগুলো সব করে নেওয়ার পরে মধ্যম চরিত্রটা শুধু পাঠ করবেন, মধ্যম চরিত। তারপরে অপরাধ ক্ষমাপন স্তোত্রমটা পাঠ করে ক্রিয়াটি শেষ করবেন। আর যদি যিনি চণ্ডীপাঠক তিনি যদি পারেন তাহলে একদম ভোর থেকে উঠে শুরু করে তিনি চণ্ডীটা করতে পারেন। আগেই বলেছি ম্যান পাওয়ার লাগবে। এবারে কোথায় কি টাকা পয়সা দিচ্ছে, কোথায় দেবে, আপনার পোষাবে কি পোষাবে না, সেই উত্তর আমি দেব না। পারলে এবার সবাইকে বলে দেবেন যে যার যার পুষ্পাঞ্জলির জন্য ফুল বেলপাতা সঙ্গে করে নিয়ে আসতে। তাহলে হবেটা কি, পূজা মন মানে পুরোহিতকে, পূজার যে পুরোহিতকে ফুল বেলপাতা হাতে হাতে দিতে হবে না। এই হাতে দিতে নিতে, এই দেওয়া না করতে করতে ফুল বেলপাতা সময়টা চলে যায়। সুতরাং তারা ফুল বেলপাতা নিয়ে এসে দাঁড়িয়ে পড়বেন, সহকারী পুরোহিত পুষ্পাঞ্জলি দেওয়া করাবেন। মাইক থাকাটা খুবই জরুরি। কেন করোনার সময়, করোনাকালে কি হয়েছে, সমস্ত পূজা মণ্ডপে বলে দেওয়া হয়েছিল আপনারা যার যার ফুল বেলপাতা তারা আপনারা নিয়ে আসবেন, শুধু অঞ্জলির যে ফুল বেলপাতাটুকু সেটুকু নিয়ে আসবেন। তাই কাজ হয়েছিল, সবাই নিয়ে এসেছিল, নির্দিষ্ট দূরত্ব থেকে অঞ্জলি দেওয়া হয়েছিল। যখন যেরকম সময় তখন সেটা করতেই হবে, কিচ্ছু করার নেই। সে সেটা পূজা কমিটিকেও মানতে হবে, যদি বাড়ির পূজা হয় বাড়ির লোকদেরও মানতে হবে, ঠাকুর মশাইকেও সিস্টেম মেনে নিয়ে কাজ করতে হবে।
এবার আসছি চব্বিশে আশ্বিন, এগারোই অক্টোবর শুক্রবার, মহাষ্টমী রয়েছে কিন্তু ছটা আটচল্লিশ মিনিট। সকাল উঠে খুব ভোরে উঠে যেটা করবেন, শেষ রাত্রি স্নান করে নিয়ে প্রথমে যেটা করবেন সেটা হচ্ছে মালা পরাবার ব্যবস্থা করবেন সব দেবদেবীকে। কেননা মালা পরানোর একটা কিন্তু বিশাল ব্যাপার। ওই সেই সিঁড়ি তোলরে মণ্ডপে সেই সব প্রত্যেকটা দেবদেবীকে মালা পরাও, এই ব্যাপারটা আছে। অস্ত্র পরানোর বিষয়টি তো আমন্ত্রণ অধিবাসের সময় করে রাখবেন, দেব যত দেবদেবী আছে অস্ত্র পরাবেন, কিন্তু প্রত্যেক দিনের যে মালা পরানোর বিষয়টি থেকে যায় সেটি খুব ভোরে উঠে আগে সেটা সেই কাজটি সারবেন, তারপর সিঁড়ি নামিয়ে দেবেন। বারবার সিঁড়ি তোলা যাবে না, বিশেষ করে এবারে। তা যেটা বলছিলাম, মহাষ্টমী ছটা আটচল্লিশ মিনিট পর্যন্ত। তাহলে এবার বুঝে দেখুন পূজা কটায় বসতে হবে। অন্তত সাড়ে চারটের মধ্যে পূজা বসার চেষ্টা করবেন, সাড়ে চারটে। এই সাড়ে চারটের সময় পুজোতে বসলে সংক্ষিপ্ত পুজো করতে পারবেন বা করতে হবে। একদম সমস্ত জিনিস আগেই বলেছি, আগের দিন সব রেডি করে রাখবেন, সংক্ষিপ্ত পুজো সারবেন। সহকারী পুরোহিত পুষ্পাঞ্জলি দেওয়া করাবেন, সহকারী পুরোহিত চণ্ডীপাঠ করবেন, আর প্রধান পুরোহিত তিনি শুধু পুজো করে যাবেন। যেখানে দশোপচার পারবেন না সেখানে পঞ্চোপচার, যেখানে পঞ্চোপচার পারবেন না সেখানে একটা মাত্র গন্ধপুষ্প দেবেন, আর একটি মাত্র মন্ত্রে মহাস্নানটা করাবেন। বেশি অতিরঞ্জিত করা এবার চলবে না, লোক দেখানো পুষ্পাঞ্জলি দেওয়া যাবে না, লোক দেখানো পূজা করানো যাবে না, কোনো কিছু লোক দেখালে এবার হবে না, পূজা বন্ধ হবে, পরিষ্কার বলে দিলাম। তারপরেই এই মহাষ্টমীর আগেই বলেছি পুষ্পাঞ্জলি একটা ভিড় থেকে যায়, সবথেকে বেশি ভিড়। সহকারী পুরোহিত অঞ্জলি দেবে আর ঠাকুরমশাই পুজো করবেন, মেইন পুরোহিত, আরেকজন তিনি চণ্ডীপাঠ করবেন। সকলকে বলবেন ফুল বেলপাতা সঙ্গে নিয়ে আসতে, করোনাকালেও তো হয়েছিল, তাতে কি দেওয়া নেওয়ার যে সময়টা লাগে না। এবং সম্ভবত খুব বড় জোর হলে দুটো ব্যাচের মধ্যে পুষ্পাঞ্জলিটা শেষ করার চেষ্টা করবেন। এইভাবেই কমিটির সঙ্গে আলোচনা করবেন, বারবার করবেন, একবার দুবার তিনবার, বারবার স্মরণ করিয়ে দেবেন। যিনি আসবেন তিনি সময়ের মধ্যে দিতে পারবেন, যিনি আসবেন না তিনি সময়ের মধ্যে দিতে পারবেন না, পরিষ্কার কথা। পরে এসে রিকোয়েস্ট করলে হবে না।
তারপরে আসছি ছটা চব্বিশে সন্ধি পূজা। ভাবুন তো, আচ্ছা সন্ধি পূজাটা তো বরাবরই হয়ে আসছে একই আটচল্লিশ মিনিটে। ওই আটচল্লিশ মিনিটে যদি আচমন বিষ্ণু সারণ থেকে শুরু করে সামান্য অর্ঘ্য বিশেষ অর্ঘ্য থেকে শুরু করে মাস বক্তবলী থেকে শুরু করে সবই আছে, চামুন্ডা শক্তির পুজো থেকে শুরু করে ভোগ আরতি পুষ্পাঞ্জলি, একশো আটটা পদ্মফুল দিয়ে পুজো, তারপর একশো আটটা প্রদীপ জ্বালানো, তার উৎসর্গ করা, এই আটচল্লিশ মিনিটের মধ্যে যদি বরাবর এটা করতে পারেন বা করেন আপনারা তো এই আটচল্লিশ মিনিটের মধ্যে, তাহলে চিন্তা করে নেবেন এবারে প্রত্যেকটা পুজোই সন্ধি পূজা, ব্যাস তাহলে সমস্যার সমাধান হয়ে গেল। তার সঙ্গে আমার গাইডলাইনটা মানার চেষ্টা করবেন যদি আপনাদের ভালো লেগে থাকে। এবার সন্ধি পুজো সাতটা বারো, এই সন্ধি পুজো ছটা চব্বিশ থেকে সাতটা বারো মিনিট পর্যন্ত, এই আটচল্লিশ মিনিটই হচ্ছে সন্ধি পুজো। অষ্টমীর শেষ দণ্ড, নবমীর প্রথম দণ্ড। এই সন্ধি পূজার হয়ে যাওয়ার পর যেখানে বলিদানের ব্যাপারটা আছে সেখানে বলিদানটা করাতে হবে। বলিদানটা হচ্ছে সকাল ছটা আটচল্লিশ মিনিট গতে বলিদান। বলিদানের সময় যেখানে বলিদানের ব্যাপারটা আছে, কারণ বলিদান ছাড়া হয় না। আপনার ছাগ বলি নাই হোক, অন্তত চাল কুমড়ো বলি, আগ বলি, এগুলো তো আছে, তা সুতরাং বলিদান আছে, তা বলিদানের ব্যবস্থাটাও করতে হবে। সাতটা বারোর মধ্যে সন্ধি পূজার সমাপন, এর মধ্যে সমস্ত কাজটি কিন্তু সারতে হবে। তারপরে সাতটা বারো থেকে নটা আঠাশের মধ্যে আপনাকে যে কাজ পুজোটা করতে হবে, মহানবমী কল্পারম্ভ ও মহানবমী বিহিত পূজা, এটি করতে হবে। তাহলে ভাবুন, দম ফেলার সময় নেই, এর মধ্যে পূজাটা করতে হবে, কিন্তু এর মধ্যে কিন্তু হোমটা সারা যাবে না। যেহেতু একটা কালবেলা বারবেলার ব্যাপার রয়েছে, তার জন্যই তো ওই সময়টা দেখানো হয়েছে। এর মধ্যে নবমী পূজাটা সারবেন, কিন্তু যদি পারেন যদি পারেন পরের দিন পাঁচটা চুয়াল্লিশ মিনিট পর্যন্ত যে মহানবমী রয়েছে ভোরবেলা, সেদিনকে ব্রাহ্ম মুহূর্ত, অর্থাৎ ব্রাহ্ম মুহূর্ত থেকে শুরু করে জোগাড় করে নিয়ে একদম হোমে বসে যাবেন, সেটাও পারেন। আর তা না হলে আপনারা যদি মনে করেন যে আমাদের প্রত্যেকটা দিন আমাদের পুজোর শুক্লা প্রতিপদ থেকে প্রত্যেকটা দিন আমাদের কাছে শুভ, সেই হিসাবে নবমীর দিন পুজো করে হোমটা করে রাখতে পারেন। এই নবমী পুজো হয়ে যাওয়ার পরে তারপর যেটা পরের দিন আসছে সেটা হচ্ছে দশমী বিহিত পূজা। আরেকটা কথা বারবার বলবো যে এটা খেয়াল রাখবেন, প্রতিদিন কিন্তু পুজো করতে বসার আগে যে কাজটি করতে হবে, বিল্লবৃক্ষের পূজা করে সেখানে কিন্তু সেখান থেকে একটা দন্ত কাষ্ঠ ঈষৎ উষ্ণ জলে, অর্থাৎ উষ্ণ গরম জলে সে দন্তকাষ্ঠটা নিয়ে পূজার আসনে বসতে হবে। তা বিল্লবৃক্ষের ওখানেও কিন্তু নৈবেদ্যের প্রয়োজন আছে, এটা কিন্তু কিন্তু মাথায় রাখতে হবে। তারপরে যেটা হচ্ছে, আগেই বলেছি দশমী। তবে দশমী দশমী যদিও বা তিথি রয়েছে, কিন্তু শুধুমাত্র তিথি থাকলে তো চলবে না, তার ভালো সময়টাও দরকার। বলছে সাতটা তিন গতে, সকাল সাতটা তিন গতে পূর্বাহ্ন মধ্যে, অর্থাৎ নটা আঠাশের মধ্যে দশমী বিহিত পূজা ও বিসর্জন প্রশস্তা ছাড়তে হবে। এবার বিসর্জন সমাপনান্তে, অর্থাৎ সমাপন করে নিয়ে কুলাচার অনুযায়ী যেটা হয়ে থাকে, দেশাচার কুলাচার অনুযায়ী সে অপরাজিতার পূজা সেটা করবেন। সব টাইম ধরে নিয়ে এগোতে হবে, কোনো ফুল আলার অপেক্ষা কিন্তু থাকলে সকালবেলা হবে না। আগের দিন রাত্রে সবাইকে দিয়ে যেতে হবে ফুল যাবতীয়, যেদিন যেটা লাগবে তা আগের দিন, সে মুদি মশলা বলুন, ফলমূল বলুন, ফুলমালা বলুন, সব আগের দিন। এমনকি পানটাও বলুন আগের দিন। ভোরবেলা দুধের অপেক্ষা থাকা চলবে না, আগের দিন এনে ফ্রিজে রাখতে হবে, যেভাবে রাখতে হবে। আর কেউ যদি ভোরবেলা দিয়ে যেতে পারেন চারটে সাড়ে চারটের মধ্যে, সেটা ব্যাপারটা আলাদা। এইভাবে সমগ্র পূজার কাজটা তুলতে হবে। সবার ওপরে যেটা বলবো সেটা হচ্ছে, এবার কিন্তু দুর্গাপূজায় ম্যান পাওয়ার বাড়াতে হবে। অনেক জায়গায় শুনেছি তারা দুজন লোকও নিতে চাইছেন না, এমন লোকও ফোন করেছেন আমাকে। বললাম, আমি বললাম তা আপনারা যান কেন? বলে কি করব, আমাকে উত্তরটি দিলেন। যাই হোক, বিষয়টি যদি ভালো লাগে তাহলে মনে করে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন, বেশি বেশি করে শেয়ার করবেন, সুন্দর মতামত দেবেন, যাতে আমি উৎসাহিত হই নিত্য নতুন ভিডিও করতে। আজ তাহলে এখানে শেষ করলাম। নমস্কার।